জানিয়ে দেয়, মুসলমান ওই ব্যক্তি যার হাতের দ্বারা অপর মুসলমান কষ্ট পায় না, যার মুখের দ্বারা অপর মুসলমান কষ্ট পায় না, সেই ব্যক্তি মুসলমান বলে নিজেকে দাবি করতে পারে। আর আল্লাহ কোরআন দিয়ে বলছে, এই ঈমানদারেরা, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমানের পরিচয়টা না দিতে পারো, ঈমানদারের পরিচয়টা না পরিপূর্ণতার সাথে দিতে পারো, তোমরা মৃত্যুবরণ করো না। হাতের দ্বারাই অন্য ব্যক্তি যদি কষ্ট পায় না, মুসলমানের পরিচয় হবে না। মুখের দ্বারাই যদি অন্য ব্যক্তি মুসলমান যদি কষ্ট পেয়ে যায় না, ইমানদারের পরিচয় সম্পূর্ণভাবে আপনি আমি দিতে পারবো না। আমি বলি না, কোরআন তার ভাষার মধ্যে দিয়ে জানিয়ে দেয়, সূরাতুল আনফালটা খুলে দেখেন, আল্লাহ পাক কোরআন দিয়ে এলান করে দিচ্ছে। সূরার নাম 8 নাম্বার সূরা, আর সূরাতুল আনফাল দ্বিতীয় নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পাক পরিষ্কার করে এলান করে দেয়, ইন্নামাল মুমিনুনা আল্লাযী ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিআত আলাইহিম আয়াতুহুম ওয়া যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমি বলি না, কোরআন তার ভাষার মধ্যে দিয়ে এলান করে দেয়, আমার আল্লাহ, আমার মাওলা, আমার পরওয়ারদিগার বেনিয়াজ জানিয়ে দেয়, প্রকৃত মুমিনের পরিচয়টা কি হবে, প্রকৃত মুত্তাকির পরিচয়টা কি হবে, প্রকৃত ঈমানদারের পরিচয়টা কি হবে। ইন্নামাল মুমিনুনা আল্লাযী ইযা যুকিরাল্লাহ, তাদের সামনে যখন আল্লাহর জিকিরটা হবে, আল্লাহর জিকির হতে থাকবে, আল্লাহর জিকির চলতে থাকবে, তাদের অন্তরটা আল্লাহর জিকিরে কম্পন করতে থাকবে, ভাইব্রেটিং করতে থাকবে, কাঁপতে থাকবে। ওয়া ইযা তুলিআত আলাইহিম আয়াতুহু, তাদের সামনে যখন কোরআনের আয়াতগুলোকে তেলাওয়াত করা হবে, তাদের ঈমানের নূরটাকে, আলোটাকে, জ্যোতিটাকে আমার আল্লাহ পাক বাড়িয়ে দিবে। জোরে বলবেন, আরেকটু চিৎকার দিয়ে বলা যাবে, আরো আওয়াজ দিয়ে বলা যাবে না? আজ এখানে জলসার মাহফিলে ওয়াজ চলছে, নসিহত চলছে, কোরআনের কথাটা চলছে, শরীয়তের দাওয়াতের কথা, ইসলামের দাওয়াতের কথা চলছে, কোরআনের আইনের কথা চলছে, শরীয়তের হুকুমাতের আলোচনা চলছে। না কোশ্চেন এটা মেনে নেওয়া যায় না। আজ এখানে কোরআনের কথা, কিছু যুবক ছেলে ফুচকার দোকানে, ঘুগনির দোকানে, চটপটির দোকানে, ম্যাগির দোকানে, নুডলসের দোকানে, এগরোলের দোকানে, মিষ্টির দোকানে নোংরামি করে যাবে, আবার নিজেকে মুমিন বলে পরিচয় দিবে। আর এক জায়গায় পাবজি খেলবে, ফ্রি ফায়ার খেলবে, ড্রিম ইলেভেন খেলবে, রামি সার্কেল খেলবে। কোন জায়গায় বসে বসে আবার ইলেকট্রনিক সফটওয়্যার বেরিয়ে গেছে, লুডো, পিকটু, ক্যারাম বোর্ড, তাস, গোটা পৃথিবী ব্যাপী জুয়া চলছে। মুসলমানের বাচ্চা, এখানে কোরআনের মাহফিল হবে রাস্তার উপরে, এখানে কোরআনের কথা চলবে রাস্তার উপরে না, কোশ্চিন কালে এটা মেনে নেওয়া যায় না। যে ইমানদার হবে তার অন্তরটা আল্লাহর জিকিরে কাঁপতে থাকবে, তার দিলটা আল্লাহর জিকিরে ভাইব্রেটিং করতে থাকবে, তার অন্তরটা আল্লাহর জিকিরে কম্পনিত হতে থাকবে। ওয়া ইযা তুলিআত আলাইহিম আয়াতুহু, তাদের সামনে যখন কোরআনের আয়াতগুলোকে তেলাওয়াত করা হতে থাকবে, তাদের ঈমানটা বাড়তে থাকবে। এখানে ঈমান বাড়া মানে ঈমানের নূরটাকে বেড়ে যাওয়া। আকায়েদে নাসাফি বলেছে, আকায়েদে ফিকহুল আকবার বলেছে, ঈমান বাড়ে না, ঈমান কমে না, ঈমানের পাওয়ারটা হতে পারে, কম হতে পারে, বেশি হতে পারে। ঈমানের আলোটা বাড়তে পারে, নূরটা বাড়তে পারে, জ্যোতিটা বাড়তে পারে। আর তৃতীয় নাম্বার বৈশিষ্ট্য হবে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর উপরে তাকওয়ার দিকে লক্ষ্য করে, আল্লাহর উপরে তাওয়াক্কুলের জায়গায় মজবুত দাঁড়িয়ে থাকবে। এরাই ঈমানদার, এরাই মুত্তাকি, এরাই পৃথিবীর মধ্যে মুমিন। এই যে হ্যালোজেনের আলোটা জ্বলছে, এর একটা ভোল্ট আছে, একটা আলো তেজ আছে। আবার সিএফএল আলো জ্বলছে, দেখেন মাথায় ঝাড়বাতিতে, কথা বলেন না কেন? এর একটা আলো আছে, একটা জ্যোতি আছে, পাওয়ার আছে, ওয়ার্ড আছে। আবার দেখেন বাইরে রাইস আলো জ্বলছে চিকিনিকি, আবার টিউবলাইট জ্বলছে, বিভিন্ন রকম কালার হচ্ছে। আবার মাইকের কাছে আপনি এসে দেখতে পারেন, মাইকের কাছে দুটো তিনটে লাল আলো, আবার একটা দুটো সবুজ আলো জ্বলছে। জোরে কথা বললে জোরে জ্বলছে, আস্তে কথা বললে আস্তে জ্বলছে। সবই আলো। কেউ আলো বলে আপনি কেটে দিতে পারবেন না যে এটা আলো নয়, এটা জ্যোতি নয়। কিন্তু এক একটা আলোর এক একটা ওয়ার্ড আছে, পাওয়ার আছে, জ্যোতি আছে, ক্ষমতা আছে। এক একটা আলোর এক এক রকম ফোকাস আছে। ঠিক এক একটা ব্যক্তির এক এক রকম ইমানের ক্ষমতা আছে। যার আমালি জিন্দেগি যত সুন্দর, ইমানের ক্ষমতাটা আল্লাহ ততটা সুন্দর করে দেয়। যেমন এতগুলো মোবাইলের মধ্যে আজ লাইভ চলছে, গোটা পৃথিবীর মানুষ এই মোবাইলের মাধ্যম দিয়ে লাইভ দেখতে পাচ্ছে।
আপনার আমার পকেটে কম বেশি মোবাইল ফোন আছে, কিন্তু প্রত্যেকের মোবাইলটা অ্যান্ড্রয়েড হতে পারে, মাল্টিমিডিয়া সেট হতে পারে, কিন্তু প্রত্যেকটা মোবাইলের র‍্যাম কিন্তু এক নয়, প্রসেসর কিন্তু এক নয়, হার্ড ডিস্ক কিন্তু এক নয়। আজ টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা, আচকানওয়ালা, এখানে আমরা সবাই কম বেশি বসে আছি, কিন্তু টুপি, দাড়ি, জুব্বা, পাগড়ি, আজকাল, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, জিকির, ফিকির, মুরাকাবা, মুশাহিদা, তাজকিয়া নফস, আত্মশুদ্ধি সব থাকার পরেও প্রত্যেকের ঈমানের পাওয়ার কিন্তু এক নয়। বুঝতে পারছেন না? বুঝতে পারছেন? পকেটে তো মোবাইল আছে, কিন্তু র‍্যাম কি এক? মেমোরি কি এক? যুবকেরা বুঝবে। প্রসেসরটা কি এক? হার্ড ডিস্কটা কি এক? রড তো সবই রড, কিন্তু আপনার রড 6 mm রড আছে না, 8 mm রড আছে না, 12 mm রড আছে না, 16 mm রড আছে না, 16 mm রড, 16 mm রড আর 6 mm রড এক হবে? তাহলে রডটা 6 mm আর 16 mm দুটো কি কি রড বলা থেকে কি বাদ দিতে পারবেন? না। ইমানদার বলতে হবে, উদাহরণ দিচ্ছি, কথা বুঝুন ভালো করে, কিন্তু ইমানের কোয়ালিটি কিন্তু এক নয়। এবার এই কোয়ালিটিটা বানাবেন কি করে? আলোচনা এই জায়গাটা। এই যে নাম দিয়েছে, কি নাম দিয়েছেন মাহফিলে? হ্যাঁ, কোয়ালিটিটা বানবে কি করে? কোয়ালিটিটা তৈরি হবে কি করে? নবী সিরাত নিয়ে শুধু আলোচনা নয়, আলোচনা করলে সওয়াব পাওয়া যাবে, আলোচনার সাথে আমালি জিন্দেগি করলে ঈমানের পাওয়ার পাওয়া যাবে। কিন্তু দুঃখ তো অন্য জায়গায়, প্রতিবাদ করবে না কেউ। এতগুলো মার্কেটের মতন, বাজারের মতন, মেলার মতন দোকান বসে গেল, মুখটা চুপ করে কুলু পেটে আমার মতন বক্তা যদি চলে যায়, কবরের মার একটা বাইরে পড়বে না। আমি একটু অন্য টাইপের ছেলে, আমাকে যারা কাছ থেকে চেনে জানে তারা বুঝে। আমি খুব টিট ফর ট্যাট কথাবার্তা বলি, হক জায়গায় দাঁড়িয়ে কথা বলার চেষ্টা করি। আল্লাহ যদি বলিয়ে নাই বলবো ইনশাআল্লাহ। এই যে 3 কিলোমিটার দোকান করেছেন, আর এখানে সিরাতুন নবীর মাহফিল করে বলছেন আপনি করেছেন, এটা তো দুটো এক হলো না। এ তো গুয়ো মাখা হচ্ছে, আতরও মাখা হচ্ছে। কথা বলে, কথা ঠিক বলছি না? না রাগ হচ্ছে আপনাদের, কষ্ট হচ্ছে? অসুবিধা নাই, একটা গোস্ত বেশি দিতে বলবো। সিরাতুন নবীর মাহফিল, নবী সিরাতের আলোচনা আগে আপনার মাহফিলে বাস্তবায়ন করুন।
জীবনের নীতিমালা তৈরি করে। যখন কমিটি দাওয়াত করতে গিয়েছিল, জিজ্ঞেস করবেন, আমি ডাইরেক্ট কমিটিকে বলেছিলাম, শোনো, যদি মেলা দোকান বাজার দেখি আমি কিন্তু গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে আসবো। জিজ্ঞেস করে কমিটিটাকে ডাকে, এই তুমি ছিলে? এই তো কমিটি বসে আছে, ছিলেন? এই তো বসে আছে। আমি এসে প্রথমে কথা বললাম, কি গো বাবু দাওয়াত দিয়েছো, এসেছি, দাওয়াত কবুল করেছে, সবাই জেনে গেল, হুজুর মিস করেন না, তো এক্ষুনি বলবে মনে হয় এখানে যা হাদিয়া দিবে তার থেকে অন্য জায়গায় বেশি পাবে বলে হুজুর চলে গেছে। বলতে তো মুখের তো লাইসেন্স লাগে না। আমি বললাম দেখো আমি চলে এসেছি, এবার চলে যান। না হুজুর বিয়াদবি মাফ করুন। কি বলেছিলাম মনে নেই? পরিবর্তন হতে হবে বাবা, হাত জোর করে, এতে যদি খুশি না হয় পায়ে ধরে বলি, তোমার পীরের আওলাদ, তোমার দিন বুঝো, ইসলাম বুঝো, শরিয়ত বুঝো, কোরআনের আইন রীতি নীতি আদর্শ বুঝো, পায়ে ধরছি তোমার। ভুল হতে পারে, আগামীতে সংশোধন করে নাও, আগামীতে সুন্দর করে গুছিয়ে করার চেষ্টা করো। সওয়াবের উদ্দেশ্য করে যদি গুনাহ হয়ে যায় সব বেকার হয়ে যাবে। কি কথা ঠিক বলছি না? ওয়াজের মাহফিল আল্লাহ আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে, আল্লাহ আল্লাহ রাসূলকে খুশি করার উদ্দেশ্যে করতে গিয়ে যদি গুনাহ হয়ে যায় সব বেকার। কিতাবটা খুলে দেখেন না, বানোয়াটি আলোচনা আপনাদের খিদমতে নয়, একটার পর একটা দলিল আপনাদের খিদমতে দিয়ে যায়। সিরাতুন নবীর মাহফিলে হুজুরের শান মান সুন্নাতের উপরে একটু আলোচনা করব, অবশ্যই আপনাদের খিদমতে দলিল দিয়ে একটু বুঝিয়ে দিয়ে যায়। এটা কোরআনের মাহফিল, শরীয়তের মাহফিল, নবীকে চেনার মাহফিল। আমি বলি না, কোরআন জানিয়ে দেয়। কোরআন শরীফ সূরার নাম সূরাতুল আরাফ, আবার 7 নম্বর সূরার 204 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ জানিয়ে দেয়, ওয়া ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক কোরআন দিয়ে জানিয়ে দেয়, তোমাদের সামনে যখন কোরআনের আয়াতগুলোকে তেলাওয়াত করা হতে থাকবে, কোরআনটা যখন পড়া হতে থাকবে, তোমরা তখন মনোযোগ সহকারে কোরআনের আয়াতটাকে তেলাওয়াতটা শ্রবণ করো এবং তোমরা আশা করতে পারো, উম্মিদ করতে পারো, তোমাদের উপরে আমি আল্লাহ রহমতগুলোকে বর্ষণ করে দিচ্ছি।
যদি আজকে এখানে আপনি আমি মনোযোগ দিয়ে না শুনি, তাহলে কবিরা গুনাহ হবে না হবে না? এটা আমি বলিনি, কোরআন বলছে। যেহেতু কোরআনের মাহফিল, এখানে এখানে বসে আপনাকে কোরআনের কথা শুনতে হবে। হাদিস বলছি, কোনো চটি কেতাবের গল্প নয়, পরিষ্কার করে লেখা আছে। সুনানে আহমদটা খুলে দেখেন, দ্বিতীয় খণ্ড 341 নম্বর পৃষ্ঠা। ইমাম হাইসামি লিখছে মাউজাউজ জাওয়াইদ কিতাবের মধ্যে 7 নম্বর খণ্ড 162 নম্বর পৃষ্ঠা। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে লেখা হয়েছে দ্বিতীয় নম্বর অধ্যায় 282 নম্বর পৃষ্ঠার মধ্যে আব্দুর রাজ্জাক তিনি তার মুসান্নিফের মধ্যে লিখছে, মুসান্নিফে আব্দুর রাজ্জাক তৃতীয় খণ্ড 332 নম্বর পৃষ্ঠার মধ্যে এই হাদিসটাকে নিয়ে আসা হয়েছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, এই আয়াতের তাফসীর করতে গিয়ে মুফাসসিরিনরা বলছে, মান ইসতামাআ ইলা আয়াতি মিন কিতাবিল্লাহি তাআলা কুতিবা লাহু হাসানাতু মুদাআফাতু ওয়া মান তালাহা কানাত লাহু নূরান ইয়াউমাল কিয়ামাতি। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার করে এলান করে দেয়, মান ইসতামা ইলা আয়াতি মিন কিতাবিল্লাহি তাআলা কুতিবা লাহু হাসানাতু মুদাআফাতু। আল্লাহ নবী আল্লাহ রাসূল জানিয়ে দেয়, কোন ব্যক্তি যদি কোরআনের একটা আয়াতকে শ্রবণ করে, কোরআনের একটা আয়াতকে যদি কর্ণপাত করে, শ্রবণ করতে থাকে, আমার আল্লাহ, আমার মাওলা, আমার পরওয়ারদিগার বেনিয়াজ তার নামায় আমলে বহু গুণে সওয়াবগুলোকে বর্ষণ করতে থাকে। আরো জোরে। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, ওয়া মান তালাহা কানাত লাহু নূরান ইয়াউমাল কিয়ামাতি। আল্লাহ নবী আল্লাহ রাসূল জানিয়ে দেয়, যদি কোনো ব্যক্তি একটা কোরআনের আয়াতকে তেলাওয়াত করে, কোরআনের আয়াতটা পড়তে থাকে, আমার আল্লাহ কিয়ামতের দিনে ওই আয়াতটাকে নূরে রূপান্তরিত করে দেয়। আগে আয়াতে বলেছি সূরা আনফালের দ্বিতীয় নাম্বার আয়াতের মধ্যে মনে আছে কি বলেছিলাম, যেটা প্রকৃত মুমিনের পরিচয় হবে, তাদের সামনে যখন কোরআনের আয়াতটা তেলাওয়াত করা হবে, ওয়া ইযা তুলিআত আলাইহিম আয়াতুহুম ওয়া যাদাতুহুম ঈমানা।
বাড়িয়ে দিবে। এটা কোরআন দিয়ে দলিল দিয়েছিলাম, এবার হাদিস দিয়ে দলিল দিচ্ছি। ঈমানের নূরটা আল্লাহ বাড়িয়ে দেয়। ওমান তালাহা কানাত লাহু নূরান ইয়াউমাল কিয়ামাতি। আমার আল্লাহ, আমার মাওলা, আমার পরওয়ারদিগার বেনিয়াজ ওই আয়াতটা তেলাওয়াত করার জন্য ওই আয়াতটাকে নূরে রূপান্তরিত করে দিবে এবং কিয়ামতের ময়দানে ওই নূরটাকে ওই বান্দাটাকে উপহার পুরস্কার আমার আল্লাহ পাক দান করে দিবে। অন্য একটা হাদিসের ইবারতের মধ্যে পাওয়া যায় না, বানোয়াটি আলোচনা নয়, সুনানে দারামি দ্বিতীয় খণ্ড 536 নম্বর পৃষ্ঠাটা খুলে দেখেন। ওমান আল্লাহর রাসূল এলান করে দিচ্ছে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, মান ইসতামাআ ইলা আয়াতি মিন কিতাবিল্লাহি তাআলা কানাত লাহু নূরা। আগে বলা হয়েছিল যদি কেউ তেলাওয়াত করে আল্লাহ পাক তাকে নূর দেয়, ওই আয়াতটাকে নূরে রূপান্তরিত করে দেয়। আর এই আয়াতের মধ্যে, এই ইবারতের মধ্যে বলা হচ্ছে, সুনানে তারামির মধ্যে পরিষ্কার করে লেখা আছে, মান ইসতামা, যদি কেউ শ্রবণ করে, শ্রবণ করার কারণে ওই আয়াতটাকে আমার আল্লাহ নূরে রূপান্তরিত করে দিয়ে কিয়ামতের ময়দানে আলোয় আলোকিত ওই বান্দাটাকে করে দেয়। জোরে বলবেন, আরো চিৎকার দিয়ে বল। কে কে আল্লাহকে ডাকবেন একটু দুটো হাত তুলে। হাত নামাবেন না, আপনার পীরের আওলাদ হাত তুলতে বলেছে। বুকে হাত দিয়ে বলেন, যত সময় আলোচনা করেছি একটা কথা ফালতু বলেছি? এক মিনিটের জন্য মনে হয়েছে যে হুজুর মনে হয় ফাঁকি মেরে চলে যাচ্ছে? আলেম ওলামা পাশে বসে আছে, জিজ্ঞেস করবে। প্রত্যেকটা ইবারত সহ, হাদিসের পৃষ্ঠা নম্বর সহ, কোরআনের আয়াত নাম্বার সহ খেটে খুঁটে কিছু বোঝাবার চেষ্টা করেছি, ফাঁকি মারিনি। আমি যদি ফাঁকি না মারি, আপনারা ফাঁকি মেরে বাড়ি চলে যেতে পারবেন? কথা বলে পারবেন? তাহলে ফাঁকি মারছেন কেন? চিমটি কেটে সুবহানাল্লাহ বলাতে হচ্ছে কেন? একটা মানুষের জন্য জবান বন্ধ না থাকে, চিৎকার দিয়ে বলেন দেখি নারায়ে তাকবীর। এ আওয়াজে হবে না, মুসলমানের মতন একটা আওয়াজ দেন দেখি নারায়ে তাকবীর। আরো চিৎকার, আরো আওয়াজ, একই কণ্ঠে একই শব্দে একসাথে বলেন দেখি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, মাসলাকে মুজাদ্দিদ জামা, মাসলাকে মুজাদ্দিদ জামা, নারায়ে তাকবীর। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তাজদার হারাম, মদিনাতুল দুলাল, ইমামুল মুরসালিন, ইমামুল হুদা, ইমামুল কিবলাতাইন, হাবিব নবী তাবিব সাহিবুল জুদ ওয়াল কারামের আজ সিরাতুন নবীর মাহফিলে বসেছে। একটার পর একটা দলিল এজন্যই দিচ্ছি আপনাদের খিদমতে। এখান থেকে দ্বীন তৈরি করতে হবে, এখান থেকে শরিয়ত মোতাবিক জীবনটাকে তৈরি করতে হবে, দ্বীন মোতাবিক জীবনটাকে তৈরি করতে হবে, ইসলামের আদর্শ মোতাবিক জীবনটাকে আপনাকে আমাকে বানাতে হবে। নাটক নয়, অভিনয় নয়, ড্রামাবাজি নয়, জীবনের নীতিমালা বানাতে হবে। তবেই প্রকৃত ইমানদারের পরিচয়টা আপনি আমি দিতে পারবো, প্রকৃত মুত্তাকির পরিচয়টা আপনি আমি দিতে পারবো। আল্লাহ পাক কোরআন দিয়ে জানিয়ে দেয়, আমি বলি না, কোরআন তার ভাষার মধ্যে দিয়ে জানিয়ে দিচ্ছে। সূরার নাম সূরাতুল আল ইমরান, তৃতীয় নাম্বার সূরার 164 নাম্বার আয়াতটা খুলে দেখেন, পরিষ্কার করে লেখা আছে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআথা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফী দালালিন মুবিন। আমি বলি না, কোরআন তার ভাষার মধ্যে দিয়ে জানিয়ে দেয়, পরিষ্কার করে লেখা আছে, আমি আল্লাহ তোমাদের মধ্যে থেকে তোমাদেরকে একটা নবী দিলাম, একটা রাসূল দিলাম, একটা পয়গম্বর দিলাম, একটা রাসূল দুনিয়াতে তোমাদের জন্য দান করলাম। সেই নবীর কর্মকাণ্ডটা কি হবে, অ্যাক্টিভিটিসটা কি হবে, টার্গেটটা কি হবে, অ্যাম্বিশনটা কি হবে, থিংকিংটা কি হবে, চিন্তাটা কি হবে, চেতনাটা কি হবে, কেন তোমাদেরকে নবী আমি আল্লাহ দিলাম, সেই রাসূলের করণীয়তাটা কি, সেই রাসূল তোমাদের জন্য কি করবে। কিতাবটা খুলে দেখেন যে রাসূলের সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আপনি আমি এই মাহফিলে বসে আছি, কিতাবটা খুলে দেখেন পরিষ্কার করে লেখা আছে, আল্লাহ নবী আল্লাহ রাসূলের উপরে আল্লাহ পাক আয়াতটাকে নাযিল করে দিলেন। সেই নবী, সেই রাসূল, সেই পয়গম্বর তোমাদেরকে কোরআনের আয়াতটাকে তেলাওয়াত করে শোনাবে, তোমাদেরকে কোরআনের আয়াতটাকে তেলাওয়াত করে শোনাবে। এবং দ্বিতীয় নাম্বার ওয়ায়ুযাক্কিহিম।
তোমাদের অন্তরটাকে পরিষ্কার করবে, পরিচ্ছন্ন করবে, তোমাদের দিলটাকে রিফ্রেশ করবে, তোমাদের অন্তরটাকে হিংসা মুক্ত, গীবত মুক্ত, পরচর্চা মুক্ত, লোভ মুক্ত, হাসাদ মুক্ত, তোমাদের অন্তরটাকে আমার আল্লাহ নবী এই আয়াত তেলাওয়াতের মাধ্যম দিয়ে পরিষ্কার করবে, পরিচ্ছন্ন করবে, তোমাদের অন্তরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন একটা দিল তোমাদেরকে উপহার দিয়ে দিবে এবং তোমাদেরকে কিতাবের জ্ঞানটা দিবে এবং আল হিকমা, হিকমতের জ্ঞানটা দিবে। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। কোন সময় তোমাদেরকে নবী দিলাম, কোন সময় তোমাদেরকে রাসূল দিলাম, কোন সময় তোমাদেরকে পয়গম্বর দিলাম, কি পরিস্থিতিতে, কি সিচুয়েশনে তোমাদের কাছে তোমাদের মধ্যে থেকে একটা নবী, রাসূল, পয়গম্বর আমি আল্লাহ দিয়েছি। আল্লাহ কোরআন দিয়ে জানিয়ে দিচ্ছে যে সময় তোমরা প্রকাশ্য পথভ্রষ্ট ছিলে, দিন বুঝতে না, শরিয়ত বুঝতে না, কোরআন বুঝতে না, শরিয়তের রীতি আদর্শ তো দূরের কথা, তোমরা তোমাদের কিতাব যা কিছু নাজিল হয়েছে তোমাদের উপরে, তাওরাত, ইনজিল, জাবুর গুলো, সেগুলোর খেলাফ তোমরা কাজ করতে, তোমরা একটা প্রকাশ্য পথভ্রষ্ট ছিলে। সেই যুগে তোমাদের একটা নবী, একটা রাসূল, একটা পয়গম্বর আমি আল্লাহ দান করেছি। জোরে বলে, আরো জোরে। ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। এই আয়াতে তাফসীর করতে গিয়ে মুফাসসিরিনরা বলছে সূরাতুল ইমরানের 164 নম্বর আয়াতে শেষ অংশে ইবারতে তাফসীর করতে গিয়ে মুফাসসিরিনরা ব্যাখ্যা দিচ্ছে। ছোটি কিতাবের গল্প বলছি না আপনাদের খিদমতে। হযরত সাসা বিন নাজিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর বারগাহে বসে আছে। কি না? সাসা বিন নাজিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের বারগাহে বসে আছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে লক্ষ্য করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, জাহেলিয়াতের যুগে, অজ্ঞতার যুগে, মূর্খতার যুগে, ডার্কনেস টাইমে, অন্ধকার আচ্ছাদিত সময় আমি কিছু ভালো কাজ করেছিলাম, উত্তম কাজ করেছিলাম, সলেহ কাজ করেছিলাম, এর জাযা, এর বদলা, এর ইনাম, এর পুরস্কার কি আল্লাহ আমাকে দিবে? হযরত সাসা বিন নাজিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে লক্ষ্য করে আল্লাহর নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করে, কি এমন উত্তম কাজ তুমি করেছিলে, কি এমন সলেহ কাজ তুমি করেছিলে, কি এমন নেক কাজ তুমি করেছিলে, যার জাযা আজকে তুমি আমার কাছ থেকে আশা করছো, যার জাযা পাবে কিনা সেজন্য তুমি আমাকে বলছো? হযরত সাসা বিন নাজিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের চেহারাটার দিকে তাকিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার দুটো উট একটা সময় গম হয়ে যায়, হারিয়ে যায়। এই দুটো উটকে খোঁজার জন্য তৃতীয় একটা উটের উপরে আমি সওয়ার হয়ে বেরিয়ে পড়লাম ওই উটটাকে খোঁজার জন্য। ওই তৃতীয় উটটাকে নিয়ে আমি যখন একটা জায়গায় উপস্থিত হলাম, আমি লক্ষ্য করে দেখি আমার দুটো উট ওখানে বাঁধা আছে, একজন ব্যক্তি ওই জায়গায় বসে আছে। আমি সাসা বিন নাজিয়া বলি।